এক দেশে ছিল এক ছোট্ট মেয়ে, তার নাম রুনা। বয়স মাত্র আট, কিন্তু তার কল্পনা ছিল বিশাল। সে সব সময় আকাশের দিকে তাকিয়ে থাকত আর ভাবত, চাঁদের ওপারে কি কেউ থাকে? একদিন রাতে সে ঘুমিয়ে পড়ল নিজের ছোট্ট বিছানায়। হঠাৎ তার ঘরে আলো ঝলমলে হয়ে উঠল, জানালা খুলে গেল আপনা থেকেই। এক টুকরো রূপালী মেঘ এসে তাকে বলল, রুনা, চলো, তোমাকে চাঁদের দেশে নিয়ে যাই। রুনা ভয় পায়নি। সে উঠে পড়ল মেঘের ওপর। মেঘটা উড়তে উড়তে নিয়ে গেল চাঁদের রাজ্যে। সেখানে ছিল রূপার মতো চকচকে রাজপ্রাসাদ, দুধের নদী, পনিরের পাহাড় আর হাজার রকমের হাসিখুশি এলিয়েন। তারা সবাই খুবই দুঃখিত ছিল, কারণ তাদের রাজা চাঁদ সিং হারিয়ে গেছেন। এলিয়েনরা বলল, তুমি যদি আমাদের রাজাকে খুঁজে দাও, আমরা তোমাকে চাঁদের রাজকন্যা বানাব। রুনা রাজি হয়ে গেল। সে তার ছোট্ট বুদ্ধি দিয়ে খুঁজতে লাগল। হঠাৎ এক গর্তের পাশে সে দেখতে পেল ছোট্ট একটা আলোর ঝলকানি। ভেতরে ঢুকে দেখে রাজা চাঁদ সিং একটা বড় পনির জালে আটকে গেছে। রুনা চকলেট চামচ দিয়ে জাল কেটে দিল আর রাজাকে মুক্ত করল। সবাই খুশিতে নাচতে লাগল। রাজা চাঁদ সিং বলল, তুমি সাহসী, বুদ্ধিমতী আর দয়ালু। তুমি চাঁদের রাজ্যের বন্ধু হয়ে থাকবে চিরকাল। রুনা যখন সকালে ঘুম ভাঙল, দেখে সে নিজের বিছানায়, কিন্তু হাতে ছিল একটা ছোট্ট রূপার মুখ।